তোর ওই চাঁদ মুখ দেখব না আর, ভাবলে আসে চোখে জল। কি করে তোকে ছাড়া থাকবো আমি, বল না আমায় তুই বল মা, বল না আমায় তুই বল মা, বল না আমায় তুই বল। তোর ওই চাঁদ মুখ দেখব না আর, ভাবলে আসে চোখে জল। কি করে তোকে ছাড়া থাকবো আমি, বল না আমায় তুই বল মা, বল না আমায় তুই বল মা, বল না আমায় তুই বল। ফুল বাগানে গোলাপ দেখো সুবাসে অনন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। ফুল বাগানে গোলাপ দেখো সুবাসে অনন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। তাই তো আমি বারে বারে তার প্রেমেতে বাসি, নিজের প্রাণের চেয়ে আমি তাকে ভালোবাসি। তাই তো আমি বারে বারে তার প্রেমেতে বাসি, নিজের প্রাণের চেয়ে আমি তাকে ভালোবাসি। তার প্রেমেতে হব আমি, তার প্রেমেতে হব আমি পাগল বলে গণ্য। মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। ওই মদিনা বড়ই সুখী আছে খুবই সুখে, প্রিয় নবী আছে শুয়ে তার আদরে বুকে। ওই মদিনা বড়ই সুখী আছে খুবই সুখে, প্রিয় নবী আছে শুয়ে তার আদরে বুকে। নবী পেয়ে হইল সোনা, নবী পেয়ে হইল সোনা, হইল সে ধন্য। মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। আমার মনে ভিড় করে যায় কত ছবি এসে, সব মুছে দেয় রাখি শুধু তার ছবিটাই শেষে। আমার মনে ভিড় করে যায় কত ছবি এসে, সব মুছে দেয় রাখি আমি তার ছবিটাই শেষে। আমার মনে ভিড় করে যায় কত ছবি এসে, সব মুছে দেই রাখি আমি তার ছবিটাই শেষে। আমার মনে ভিড় করে যায় কত ছবি এসে, সব মুছে দেই রাখি আমি তার ছবিটাই শেষে। মদিনাটাই আমার কাছে, মদিনাটাই আমার কাছে সেরা দামি পণ্য। মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। ফুল বাগানে গোলাপ দেখো সুবাসে অনন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। ফুল বাগানে গোলাপ দেখো সুবাসে অনন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। তাই তো আমি বারে বারে তার প্রেমেতে বাসি, নিজের প্রাণের চেয়ে আমি তাকে ভালোবাসি। তাই তো আমি বারে বারে তার প্রেমেতে বাসি, নিজের প্রাণের চেয়ে আমি তাকে ভালোবাসি। তার প্রেমেতে হব আমি, তার প্রেমেতে হব আমি পাগল বলে গণ্য। মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য, মদিনা তো ধন্য হলো প্রিয় নবীর জন্য। আসবে মরণ কখন কোথায় কারোর জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারোর জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিলটা তোমার ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে। কথা বলো রবের সাথে নামাজ দাঁড়াই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। সেজদারত বান্দা রবে কাছাকাছি হবে, ঘুমিয়া সময় কাটাও তুমি কি কারণ তবে। সেজদারত বান্দা রবের কাছাকাছি হবে, ঘুমিয়া সময় কাটাও তুমি কি কারণে তবে। সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদতে ইবাদতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদতে ইবাদতে, মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই। জানাজার নামাজের আগে নামাজ পড়াও ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে, অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে। মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে, অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে। ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে, ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে। নামাজকে তাই এই সমাজে কায়েম করা চাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আমার মনের কাবায়, আমার মনের মদিনায় কি বঞ্চনা কি যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসায়। আমার মনের কাবায়, আমার মনের মদিনায় কি বঞ্চনা কি যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসায়। স্বপ্নে তোমায় দেখব বলে আশায় থাকি ঘুমের ছলে, স্বপ্নে তোমায় দেখব বলে আশায় থাকি ঘুমের ছলে। দিন কেটে যায়, মাস কেটে যায়, তবু আমি দেখিনি তোমায়। দিন কেটে যায়, মাস কেটে যায়, তবু আমি দেখিনি তোমায়। কি যে বঞ্চনা কি যে যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসা। কি যে বঞ্চনা কি যে যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসায়। আমার মনের কাবায়, আমার মনের মদিনায় কি যে বঞ্চনা কি যে যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসায়। ও গো প্রিয় আমার চোখে এসো তুমি স্বপ্ন লাখে, ও গো প্রিয় আমার চোখে এসো তুমি স্বপ্ন লাখে। আমার জীবন মরুভূমি শুধু তোমার বিরহ ব্যথায়, আমার জীবন মরুভূমি শুধু তোমার বিরহ ব্যথায়। কি যে বঞ্চনা কি যে যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসা। আমার মনের কাবায়, আমার মনের মদিনায় কি যে বঞ্চনা কি যে যন্ত্রণা, নবী তোমায় দেখার পিপাসায়।